আমাদের বাজারে কয়েক রকমের নামাজি পাওয়া যায়, বুঝলেন? তিন চার রকমের। এক এক রকম দেখবেন জোহরে যায়, আসরে যায়, মগরেবে দোকান খুলে এশায় দোকান বন্ধ করে, ফজরে ঘুম ভাঙে না, এরকম কোয়ালিটি নাই। কেউ ফজরে যায়, এশায় থাকে না, কেউ এশায় থাকে, জোহরে থাকে না, এরকম নামাজি আছে? আছে। আর একটা কোয়ালিটি হচ্ছে শুধু জুম্মায় জুম্মায় যায়, তাই না? আর শুধু জুম্মায় যায় না, গিয়ে ঝামেলাও করে, ঝামেলা করে না? করে। এই এক কোয়ালিটির। আর একটা কোয়ালিটির আপনি দেখতে পাবেন যে এরা দুই ঈদে যায়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই এই বছরে দুবার। আর একটা আছে, তারা পাঁচ অক্তই পড়ে, কিন্তু কিছু না জেনে না বুঝে পড়ে, এইরকম নামাজ পড়ে কোনো লাভ নেই। আর একটা নামাজি, চারটে যেটা দেখালাম, এরা একজনও কেউ নামাজিদের ভিতরে না। কি বললাম বুঝলেন? কেউ নামাজের ভিতরে নয়। আসলে সলাত, নামাজ, এটা এমন একটা ইবাদত যে এইটাকে বাদ দিয়ে, আচ্ছা আপনাকে একটা জিজ্ঞেস করি জিনিস, আচ্ছা বলুন তো, ওই মিষ্টির দোকানের রসগোল্লা এটা কি দিয়ে হয়? ছানা দিয়ে হয়। আচ্ছা ভালোই তো জ্ঞান আপনার। আরে কালাকান ছানা দিয়ে, ল্যাংচা সব ছানা দিয়ে হয়। তাহলে টোটাল মিষ্টির দোকানের যত আইটেম আছে মিষ্টি জাতীয় আর কি, দই, কালাকান, ওই লেডিগানি না কি বলে, যত আছে, যত মিষ্টির, এর মূল উপাদানটা কি? দুধ। ইয়েস, দুধ। দুধ ছাড়া কিন্তু এগুলো সম্ভব নয়। সম্ভব সম্ভব নয়। আপনার জীবনে যত ভালো কাজ করছেন, যা কিছু করছেন, ঠিক মূল উপাদান, মূল ইবাদত, তার নাম সালাত। কি বললাম বুঝলেন? সালাত ছাড়া অন্য কোন ইবাদত টিকে থাকতে পারে না, একদমই নয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একটা সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন সাকার নামক জাহান্নামে এসেছো? ও তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ সব কাজ করেছি, আমি শুধু নামাজ পড়িনি তাই। তার মানে বেনামাজি থাকা জায়গা কোথায়? জাহান্নাম। এটা বলতেও আমার খারাপ লাগছে যে মুখে এটা উচ্চারণ করব, এটা আমার কাছে খুব মানে লজ্জিত মনে করছে আমি নিজেকে, যে একটা লোক নামাজ পড়ে না, আমি এত বড় সার্টিফিকেট দেবো যে লোকটা জাহান্নামে যাবে, কিন্তু আমাকে যে বলতেই হবে, আল্লাহ বলছে তাই।
অনেক মানুষ আছে বলছে মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি, তবে আমি আর পাঁচজনের মতো ঝেড়ে খাই না, চিটিং বাজ নাই, আমার ইমান চাঙ্গা, বুঝলে না, আমার ইমান চাঙ্গা। আমার ছেলে আমাকে বলে মাঝে সাঝে, আব্বু আমি ম্যানেটারি চাকরি করব। আমার ছেলে, ঠিক আছে তুই ম্যানেটারি হবি যখন হ, অসুবিধা নেই। লিখিত পরীক্ষা দিয়েছে, ফার্স্ট হয়েছে, অরিজিনাল নয় কিন্তু, আমার ছেলের এখন ছোট, বোঝানোর জন্য বলছি। মৌখিক পরীক্ষা ফার্স্ট, আমার ছেলে মাঠে রান করেছে ফার্স্ট, লং জাম্প ফার্স্ট, সব কাজে আমার ছেলে ফার্স্ট। আমার ছেলে আমাকে একদিন আনন্দ করে এসে বুকে জড়িয়ে ধরে বলছে, আব্বু মনে হয় চাকরি আমার কনফার্ম হয়ে যাবে, আর একটা মাত্র আমার পরীক্ষা বাকি হচ্ছে। কি বেটা? বলছে একজন অফিসার শুধু ফিতে নিয়ে মাপবে আমার হাইটটা কতটা। এখন হাইট দেখতে পাওয়া যাচ্ছে আমার ছেলে সাড়ে তিন ফুট, ম্যানেটারি চাকরি করবে ও। আচ্ছা বলুন তো কিয়ামত পর্যন্ত সম্ভব? সম্ভব নয়। কারণ এই চাকরিটার মূল শর্তই হচ্ছে হাইট ভালো হতে হবে। তুমি লেখাপড়া মাধ্যমিক অসুবিধা নেই, উচ্চ মাধ্যমিক অসুবিধা নেই, কিন্তু এই চাকরিটার মূল শর্ত কি? হাইট ভালো হতে হবে, তাই না? আমি দান করি মনি সাহেব, কোনো সমস্যা নেই। আমি তো ওই শ্যামনগর মাদ্রাসায় পঞ্চাশ হাজার দিয়েছি, আবার ওই রাধানগরে দিয়েছি পঞ্চাশ। সব ভালো কাজ আপনার, শুধু আপনি নামাজটা পড়েন না, তাই তো? গোলাম হোসেন আপনার থাকার জায়গা জাহান্নাম। কোথায়? সব সব পরীক্ষায় পাস, কিন্তু হাইট কম। তাহলে এই কাজের শর্ত কি? হাইট। জান্নাতে যাওয়ার শর্ত কি? সলাত, তাই না? জান্নাতে যাওয়ার শর্ত সলাত। যারা বলছেন একক তো যাই একক তো যাই না, এদের চরিত্র কেমন বলে দিই। এক, আমার ছেলে এবার মাধ্যমিকে পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দেবে, বা আপনার ছেলে দেবে, পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দেবে। তা আপনার ছেলে চারটেতে একশো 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 পেয়েছে, আর একটাতে জিরো জিরো জিরো। যারা শিক্ষিত মানুষ বা স্কুলের সঙ্গে যুক্ত আছেন আপনারা জানেন, বিবেচনা করে বুদ্ধি কাটিয়ে বলুন, চারটেতে একশো একশো, একটাতে জিরো জিরো। রেজাল্ট যেদিন বার হবে আমার ছেলে পাস না ফেল? ফেল, ফেল। মানে জোহরে গেছে একশো একশো নাম্বার পেয়েছে, অসুবিধা নেই, ফজরে ঘুম ভাঙিনি তাই পড়েইনি, ফেল, জিরো। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা দেখুন, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম সালাওয়াতিহিম ইউহাফিজুন, ফেরদাউস নামক জান্নাতে যাবে তারা সালাওয়াতিহিম। আলেম ওলামারা আছেন, আল্লাহ বহু বচন শব্দ ব্যবহার করে বলছেন যারা সালাত সমূহ হেফাজত করে। কি বললাম বুঝলেন? যারা সালাত সমূহকে হেফাজত করে তারা, তার মানে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে।
চলুন, অনেক মানুষ এমন নামাজি আছে যারা বাড়িতে পড়ে, মসজিদে যায় না। এরকম বদ অভ্যাস নেই? আছে। বাড়িতে সালাত ইচ্ছাকৃত ভাবে হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে জমাতে যাও। তার মানে কি? জমাতে যাও।